রেমালের প্রভাবে ভারী বৃষ্টিপাত হয়েছে রাজ্যে। এর ফলে রাজধানী আগরতলার অনেক জায়গাতেই জল জমে যায়। মঙ্গলবার বনমালীপুর সহ বিভিন্ন জায়গা পরিদর্শন করেন মেয়র, কমিশনার, প্রদেশ বিজেপির সভাপতি সহ অন্যান্যরা। শহর আগরতলা জল জমা থেকে মুক্তি দিতে ব্যাপক তৎপরতা চালিয়েছে আগরতলা পৌর নিগম। সোমবার বৃষ্টি উপেক্ষা করেই রাস্তায় নেমেছিলেন মেয়র দীপক মজুমদার। শহরের জল নিষ্কাশনের পাম্পগুলি ঠিকভাবে কাজ করছে কিনা সরজমিনে দেখেন তিনি। মঙ্গলবারও বসেননি তিনি। বনমালীপুর সহ যে সমস্ত জায়গায় জল জমার সমস্যা রয়েছে সেই জায়গাগুলি পরিদর্শন করেন তিনি। সঙ্গে ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, পৌর নিগমের কমিশনার শৈলেশ যাদব সহ অন্যান্য আধিকারিকরা। মেয়র বলেন, শহরের সবগুলি পাম্পই চালু রয়েছে, তবে ঝড়ো বাতাসের সময় বিদ্যুৎ চলে গেলে পাম্পগুলি বন্ধ হয়ে পড়লে কিছুটা সমস্যা হয়। এইদিকে বনমালীপুর সহ বিভিন্ন এলাকায় কিছু লোক ড্রেন দখল করে নির্মাণ কাজ করে নেওয়ায় এবং আবর্জনা ফেলার ফলে নিকাশি ব্যবস্থায় সমস্যা হচ্ছে। এর থেকে অনেক জায়গায় জল জমে যাচ্ছে।
না, কালকে তো অতি বর্ষণ হয়েছে, তারপর আগরতলা শহরে বিভিন্ন নিম্নাঞ্চলে কিন্তু জলের পরিমাণ কিন্তু ততটা থাকেনি। আমাদের পাম্পগুলি সচল ছিল। আমাদের চোদ্দোটা পাম্প কাজ করেছে, ডিজেল পাঁচটা পাম্প। পাওয়ার যাওয়াতে যখন আমাদের এখানে একটু অসুবিধা হয় কি, যখনই বৃষ্টি ঝড় হয় বা বজ্রপাত হয়, আমাদের পাওয়ারটা চলে যায় কিছুক্ষণের জন্য। তারপর আমাদের পাঁচটা ডিজেল পাম্প আছে, চালিয়ে আমরা চেষ্টা করি যে জল যাতে বেশিক্ষণ না থাকে। আজকে আমাদের রাজীববাবু, যিনি প্রদেশ সভাপতি বিজেপি, তিনি কাল রাত্রে আমাকে ফোন করে বলেছিলেন যে এই বনমালীপুর এই জায়গাটায় কিছু জায়গায় জল জমেছিল। এটা কারণটা উনি যেটা বলেছিলেন যে কিছু কিছু ব্যক্তি বা প্রতিষ্ঠান তারা ড্রেনকে এনফোর্সমেন্ট করাতে জলটা জমে থাকে। আমাদের কর্পোরেশনের পাম্প চালু আছে, কিন্তু জলগুলি সেই জায়গায় যেতে পারে না। তা আজকে সরজমিনে আমাদের কমিশনার ডক্টর শৈলেশ যাদবজি, আমাদের প্রদেশ সভাপতি বিজেপি রাজীব ভট্টাচার্য মহোদয় সহ আমরা আমাদের আধিকারিকরা, ইঞ্জিনিয়াররা এবং সকলে মিলে আমরা আজকে পরিদর্শনে এসেছি। আমরা দেখেছি কী কী কারণে এই জলটা কিছুক্ষণ থাকে।
এদিকে প্রদেশ বিজেপি সভাপতি বলেন, মেয়র ও অন্যান্য শহরে কমিশনার শহরের জলের সমস্যা নিরসনের জন্য পদক্ষেপ নিয়েছে। বনমালীপুরবাসীকে জমা জল থেকে মুক্তি দেওয়ার জন্য বিজেপি আগেই প্রতিশ্রুতি দিয়েছিল, সেই অনুযায়ী কাজ হচ্ছে। পাশাপাশি বনমালীপুর কেন্দ্রের বিধায়ক গভীর নিদ্রায় আচ্ছন্ন বলেও কটাক্ষ করেন তিনি। প্রশাসনের তৎপরতায় পশ্চিম জেলায় সবচাইতে বেশি বৃষ্টিপাত হলেও আগরতলা শহরবাসীকে এবার জমা জলের দরুন খুব বেশি সমস্যায় পড়তে হয়নি। রাস্তায় জল জমলেও তা খুব বেশি সময় স্থায়ী হয়নি। Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.